আমি ইন্দ্রাণী। আজকে আমি একটি আবৃত্তি করার চেষ্টা করছি, আমার নিজেরই লেখা কবিতাটি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কবিতাটি সন্তানের উদ্দেশ্যে কিছু লাইন। সন্তান যখন আমার গলা জড়িয়ে বলে, সোনা মা আমার, আমার তখন কান্না পায় আনন্দে। সন্তান যখন ভীষণ খুশি থাকে, আমার তখনও কান্না পায় আনন্দে। সন্তান যখন কোনো কারণে দুঃখ পায় বা মনে দুঃখ থাকে, আমার তখনও কান্না পায় সন্তানের কষ্টে। সন্তান যখন কোনো কারণে ভয় পায়, আমার তখন কান্না পায় সন্তানের জন্য। সন্তান যখন শুভ কাজে যাত্রার সময় আমার থেকে আশিস চায়, আমার তখনও কান্না পায়। ঈশ্বরের কাছে সন্তানের মঙ্গল কামনা করি, যাতে সে সফল হতে পারে। সন্তান হলো মায়ের হৃৎপিণ্ড, মেরুদণ্ড, মায়ের অক্সিজেন, মায়ের সুখের দুঃখে হাসি কান্না গোটা পৃথিবী জুড়ে সন্তান। মায়ের স্নেহ, মমতা, আশীর্বাদ সন্তানের রক্ষা কবচ। যে সন্তান মায়ের স্নেহ, মমতা, আশীর্বাদ সব কিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করে মায়ের দুঃখের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, সেই সন্তানের পতন অনিবার্য। ভালো থাক সকল সন্তানেরা, সুস্থ থাকুক, সমস্ত কাজে সফল হোক। ধন্যবাদ। এটাই ছিল আমার সন্তানের উদ্দেশ্যে কয়েকটি লাইন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ।